নদিয়ায় এসআইআর প্রক্রিয়া সার্বিক অগ্রগতি পর্যালোচনা করতে বিশেষ প্রশাসনিক সফরে কৃষ্ণনগরে পৌঁছেছেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক উমেশ কুমার আগরওয়াল। তার সঙ্গে রয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সহ একাধিক উচ্চপদস্থ নির্বাচন কর্তা।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের? চলে আসুন এস এম কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ 9851802540।
গতরাতে কৃষ্ণনগরে পৌঁছানোর পর আজ সকাল 11টায় তারা উপস্থিত হন জেলা প্রশাসনিক ভবনে। সেখানে জেলা শাসক ও নির্বাচনী দফতরের শীর্ষ আধিকারিকদের সঙ্গে শুরু করে গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক। নদিয়ার বিভিন্ন ব্লকে এসআইআর চলাকালীন কাজ কতটা এগিয়েছে, কোথায় সমস্যার মুখোমুখি হতে হচ্ছে এবং কীভাবে আরো দ্রুততা ও স্বচ্ছতা নিশ্চিত করা যায়, তা নিয়ে চলছে বিস্তৃত আলোচনা। পাশাপাশি নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মাঠ পর্যায়ের প্রস্তুতি এবং কর্মীদের সমন্বয় নিয়ে হচ্ছে বিস্তারিত মূল্যায়ন। এই বৈঠক শেষে আধিকারিকদের দলটি রওনা দেবেন মুর্শিদাবাদের উদ্দেশ্যে। সেখানেও জেলা প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠকে বসে নির্বাচনী প্রস্তুতি এবং এসআইআর কাজের অগ্রগতির উপর সমগ্র পরিস্থিতি পর্যালোচনা করবেন তারা। Bureau report, Bartabahi news.